ও মা, তাই তো, এর কথাই বলছিল তাহলে ঠাকুরমশাই। সন্ধ্যার জন্য বিজয়া মাঠানের ছেলে সম্বন্ধ এসেছিল। এত কিছুর মাঝে আমি এই কথাটা খেয়ালই করিনি। মা, তার মানে তুমি ছেলেটাকে সত্যিই চেনো? এখন তো ডাবলুর প্রশ্ন, আমারও প্রশ্ন, তুমি ছেলেটাকে কেন অচেনা অচেনা বলছো?
আরে বাবা, আমার না হয় চেনা, কিন্তু ওর তো আর চেনা নয়।
মেজদিরও তো চেনা, ওই ছবি তো মেজদি দেখেছে, মেজদি দেখে পছন্দ হয়েছে বলেই তো কথা বলতে গিয়েছে।
চুপ কর ডাবলু, কি যাতা বলছিস তুই?
তুই চুপ কর মেজদি, আজ আমায় বলতে দে। সারা জীবন এভাবেই খেটে মরবি নাকি তুই? তোকে সব চাওয়া পাওয়ার ফর্দ মনে রাখতে হয়, আর তোর চাওয়া পাওয়া নিয়ে কারোর কোনো মাথা ব্যথাই নেই।
দোহাই তোর ডাবলু, চুপ কর।
চুপ করবো না বললাম তো।
মেজদির অবাধ্য হবি তুই?
বেশ, ও নয় চুপ করবে, কিন্তু তুই এবার মুখ খোল তো। তুই ছেলেটা ছবি দেখেছিলি? সত্যি তোর ওকে পছন্দ হয়েছিল?
হ্যাঁ রে বর্দি, এই প্রথমবার মেজদির কাউকে মনে ধরেছিল, কিন্তু এই সংসারটা ভেসে যাবে দেখে নিজের মনের কথা মনেই চেপে রেখেছে, কাউকে বলতে পারিনি।
কি যে বাজে বকছিস! এরকম কত সম্বন্ধ আসে আর কত সম্বন্ধ ভেঙে যায়, সে তো এখানে সবাই জানে রে। হ্যাঁ, আরে যে মেয়ে নিজের বিয়ের নাম শুনলে রেগে যায়, জীবনে বিয়ে করব না বলে, আরে পাত্রের ছবি আমাদের ছিঁড়ে দিতে বলে, আর সে কিনা নিজে থেকে কারোর গাড়িতে উঠে বসে পড়বে, তুই বলবি আর আমি সেটা বিশ্বাস করবো না ডাবলু?
তুমি এবার থামো তো মা, আমাকে মেজোর সাথে কথা বলতে দাও। এই তুই এদিকে আয়, আয় বলছি, দাঁড়া। এই, তোর যদি সত্যি ছেলেটাকে ভালো লাগে তাহলে তুই এরম হাতে মুখে গোবর মেখেছিলি কেন?
তাতে কি যায় আসে রে দিদি, এমনিতেই তো গোবর পোড়া রূপের চিড়ি আমার, জানিসই তো।
হ্যাঁ রে মেজদি, সত্যিটা বল, বললে যদি বোঝে ঠিক কতটা করিস ওদের জন্য। হ্যাঁ তুই তো আর বলবি না জানি, ঠিক আছে আমি বলছি। শোন বর্দি, মেজদি মুখে গোবর মেখেছিল যাতে পাত্রকে পছন্দ না করে, যাতে নিজের নিজের ভালো লাগাকে জলাঞ্জলি দিয়ে এভাবেই সারা জীবন তোদের খেদমত খাটতে পারে। কি রে, তাই তো?
একটা দেব। ছোট মুখে এত বড় বড় কথা কেন তোর? হ্যাঁ, তোকে বলেছি না একদম কথা বলবি না। আর খিদমত খাটা কাকে বলছিস তুই? নিজের বাড়ির লোকগুলোর জন্য খাটি, এটা খিদমত খাটা বলে? হ্যাঁ শোন দিদি, আমি ঘুটে দিচ্ছিলাম, আমার হাতে গোবর লেগে গেছিল, তাই আমি আমার মুখে লেবড়ে ফেলেছিলাম। হয়েছে? আমি তো তোদের মতো তো ঘরকন্যার কাজ জানি না, জানিস তো। এক কথা বলে চলেছে, এক কথা বলছি, চুপ করে থাকতে বলছি।
তোকে আমার মাথার দিব্যি, সত্যি করে বল, তোর ছেলেটাকে ভালো লাগে, তাও তুই চাসনি ছেলেটার তোকে ভালো লাগুক? চুপ করে থাকলে, মিথ্যে কথা বললে কিন্তু আমার মাথাটা ফটাস করে ফেটে যাবে। সত্যি কথা বল, বল বলছি।
সত্যি মিথ্যে জেনে কি হবে রে দিদি? আসল সত্যি তো এটাই যে উনি বিজয়া মাঠানের ছেলে।
ও মা, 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 মিষ্টি মুখ করো, সবাইকে মিষ্টি মুখ করাও। আমাদের মৃন্ময়ী আর চিন্ময়ী হয়েছে। বাবা, আমি তো ভেবেছিলাম তোর মধ্যে মেয়ে মানুষটা আর কোনোদিনও জাগবে না রে। ভেবেছি সারা জীবন ঘানি টেনে টেনে একদিন বুড়ি হয়ে যাবি। না, এখন দেখছি আশা আছে। ডান পিঠে বোন আমার ভালোবাসতে শিখেছে।
এসব ভালোবাসা টাসা আমি বুঝি না রে দিদি।
এই সন্ধ্যা, এই তোকে বুঝতে হবে না। আরে এই তুই কি ছাই পাঁচ বকছিস রে? হ্যাঁ বিজুরি, আমি তোকে বলছি রে, হ্যাঁ আমি তোকে বলছি। এই শোন বিজুরি, এই যা নয় তাই ঢোকাস না রে সন্ধ্যার মাথায়। শোন, সম্বন্ধ হবার হলে পাত্তর পক্ষকে মেয়ে দেখতে আমি কি ডাকতাম না? কিন্তু ডাকিনি। আমি জানি এটা হবে না, হতে পারে না। আরে কোথায় বিজয় মাটান আর কোথায় আমরা? সন্ধ্যার সাথে তার ছেলের বিয়ে দেওয়ার আগে না বিজয় মাটান গলায় দড়ি দেবে না ভেবেছিলি? হ্যাঁ, আরে সম্বন্ধ হয় সমানে সমানে, কোথায় আকাশ আর কোথায় পাতাল।
কিরে তুই একা? মেয়েটা কই? আসেনি তাই তো?
না
তুই ওকে বুঝিয়ে বলেছিলি?
না বাবা, ওর সঙ্গে ভালো করে কথা বলার সুযোগই তো হলো না বাবা। তবুও যতটুকু বলার আমি সবটাই তো বুঝিয়ে বলেছি। এবারে ও কতটা শুনেছে ওই জানে। ও মেয়েকে বোঝা খুব দুষ্কর বাবা। আরে হাত জোড় পর্যন্ত করেছি ওর সামনে যে চলুন।
হাত জোর হাত জোর করেছে নীল, তাও হইল না, এত তেজ।
তেজ তো বটেই, তোমার নামটা আমার মুখে শোনা মাত্রই গাড়ি থেকে নেমে গেল। আরে বিজয়া মাঠানের উপরে রাগ তো আছেই, আর তার উপরে আমি সেই বিজয়া মাঠানের ছেলে বলে আমার উপরেও রাগ। আর শুধু কি ওর রাগ, হঠাৎ দেখছি গ্রামের লোকেরা আমার পেছনে লাঠি নিয়ে তেড়ে আসছে।
সে কি রে,
হাতে পেলে যে কি করতো কে জানে বাবা।
জোর মাঝে বেঁচে গেছিস। এই গ্রামের লোকেরা খেপে গেলে একেবারে রক্ষে নেই। এই মেয়েটা আমার ধারণা এই সন্ধ্যায় ওই ধান ছড়া লোকেদের খেপিয়ে তুলেছে। যাক বাদ দে, ওর আশা করে আর লাভ নেই।
কিন্তু মার কি হবে বাবা?
বিজয়া, এইবার আমার একটা কথার উত্তর তুমি দাও। তুমি কি চাও? তুমি কি চাও? এখনো কি তুমি জেদটা ধরে বসে থাকবে? তোমার ছেলের মুখের দিকে তাকিয়ে জেদটা ছাড়বে না? এরপর তো মেয়েটার জন্য ছেলেটা মারধর খেয়ে যাবে। ছেলেটার ভালো চাও না চাও না বলো তো?
না না, এ হয় না। আমার জেদের জন্য নীলের বিপদ তো হতে দেওয়া যায় না। কিন্তু ওই মেয়েটার এত রাগ, আমার নামে নালিশ করেও ক্ষান্ত হয়নি, নীলের দিকে গ্রামের লোকদের লেলিয়ে দিয়েছে।
কনক মাসির একটা কথাও কানে নিবি না মেজদি। বিজয় মাটনের সাথে যে করি হোক তোকে ঝামেলাটা মিটিয়ে নিতে হবে। কেস তুলে নিবি তুই। এ বিজয় মাটনের ছেলে হোক আর যেই হোক, তোর যখন তাকে ভালো লেগেছে এভাবে আর হেলায় হারাস না রে।
তাহলে কি উনি মাকে থানা থেকে ছাড়ানোর কথাই বলতে এসেছিলেন? তাই হবে, মায়ের কথা নইলে বলবেনই বা কেন শুরুতে? বিয়ের কথা বলতে তার মানে উনি আসেনি, আমি ভুল বুঝে।
ডাবলু তো ঠিকই বলেছে রে, তোকে কি কি বলেছে ছেলেটা একটু ভালো করে মনে করতো, সেগুলো করলেই তো সমস্যার সমাধান হবে।
বুঝতে পেরেছি, উনি তার মানে কেস তোলার কথা বলতে এসেছিলেন, কিন্তু এই কেস তো আমি তুলবো না।
আমার কথা শোন সন্ধ্যা,
আমাকে জোর করিস না দিদি, ওরা অন্যায় করেছে, আমি শাস্তি দিয়েছি। এই ডাবলু তো রক্ত ঝরেছে ওদের জন্যই, আমি ওদের মুক্তি দিয়ে ডাবলুর সাথে অন্যায় করতে পারবো না।
সন্ধ্যা মুখে যা বলছে কাজেও যেন তাই করে ঠাকুর। বিজয় মাঠান জেলে গেলে আমাদের ঝামেলা হয়তো বাড়বে, কিন্তু সন্ধ্যা তো অন্তত এই সংসারের দায় ঝেড়ে ফেলে বিয়ে করে চলে যাবে না। ক্ষেতটা বাঁচবে, সংসারটা বাঁচবে।
নিজের সুখের কথা একবারও ভাববি না বোন?
আমি কি করে নিজের সুখের কথা ভাববো বলতো? নিজের সুখের কথা ভেবে যারা ডাবলুর সাথে এত বড় অন্যায় করেছে আমি সেসব অন্যায় ভুলে যাবো? স্বার্থপর হয়ে যাবো?
হ্যাঁ রে সন্ধ্যা, একদম ঠিক কথা বলেছিস। অন্যায় যখন ওই বিজয় মাঠান করেছে তখন শাস্তি ওনার পাওয়া উচিত, পাক শাস্তি বিজয় মাঠান।
কি বলছো কনক মাসি? অন্যায় যা হয়েছে তার যথেষ্ট শাস্তি ওরা পেয়েছে, আর কেন? মেজদির যখন ওই ছেলেটাকে ভালো লেগেছে তখন আমাদের সব ভুলে বিয়েটা দিতে হবে, ব্যাস এইটুকুই আমি জানি।
আমার জন্য ভেবে ভেবে না তোর আর মাথার ঠিক নেই রে ডাবলু। তোরা ভুললেও ওরা কি ভুলবে? ওরা নিজেরা ভুলবেও না, আর কাউকে ভুলতেও দেবে না। তাই বলছি, যেটা হওয়ার নয় সেটা নিয়ে আর কথা বাড়াস না।
কেন হওয়ার নয়? তখনই বলেছিলাম তুই এত বাড়াবাড়ি করিস না, যাস না থানায়। দেখলি তো, কথা শুনলে এরকম হতো না।
কি হতো না রে দিদি, কি হতো না? আমি যদি বিজয় মাঠানকে জেলে না পাঠাতাম তাহলে তুই কি ভাবতিস সেই সম্বন্ধটা হয়ে যেত? তুই শুনলি না একটু আগে মা কি বললো?
উনি হচ্ছেন আকাশ, আমি পাতাল। আকাশ পাতালে কখনো মিল হয় না, সম্বন্ধ হয় বল দেখি।
আরে তোকে আমি কখন পাতাল বললাম রে? হ্যাঁ, আরে আমি তো বললাম যে আমরা পাতাল, ওদের কত টাকা আর আমরা।
তাহলে ওরা ছেলের ছবি পাঠালো কেন? হ্যাঁ, ওদের যদি এতই টাকার অহংকার থাকতো তাহলে ওরা কি সম্বন্ধের জন্য বলতো?
তুমি আমার সেদিন রাতে কেন বললে না মা সেটা বিজয়া মাঠানের ছেলের ছবি? তাহলে তো আমি
কি করতিস তাহলে? হ্যাঁ সন্ধ্যা, তাহলে ছেলেটার প্রেমে পড়তিস না? বোন, এসব কি এত হিসেব নিকেশ করে হয় রে? মা, মা তুমিও বলিহারি গো। সন্ধ্যা ছবিটা ছিঁড়ে ফেলার কথা বললো, আর তুমি এই সম্বন্ধটার কথা আমাদের কাউকে জানালেই না। তুমি তোমার মেয়েকে জানো না, চেনো না যে ওর বুক ফাটে তো মুখ ফোটে না।
আর যে বোনের প্রতি খুব দরদ উঠলে উঠলো বড়, এমনিতে তো
এমনিতে তো কি মুখোড়া দজ্জাল, কথায় কথায় কথা শোনাই বোনকে। শোনো, আমি দজ্জাল হতে পারি, কিন্তু বোনের সত্তর নই।
ও তাহলে কি আমি সত্তর?
এখন এসব ছাড়ো তোমরা, ঝগড়া করে কথা বলে সময় নষ্ট করে আর লাভ নেই। মেজদি তুই থানায় যা, গিয়ে কেসটা তোল আগে। আমার জন্য তুই ডায়েরি করেছিলি তো, তার মানে আমার ইচ্ছে অনিচ্ছে তোর কাছে একটা দাম আছে। তুই থানায় গিয়ে কেস তুলবি, তারপর মাসি যাবে ওনাদের বাড়ির সম্বন্ধ নিয়ে, ব্যাস এ বিয়ে হবেই।
সন্ধ্যাতারা সন্ধ্যাতারা, চলো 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 পাল্টাই।